সুবর্ণবাবু, এবারে বাজেটে 36টি জীবনদায়ী ওষুধের দাম কমলো, তার মধ্যে ক্যান্সার তো অবশ্যই উল্লেখযোগ্য। কিভাবে দেখছেন বিষয়?
আমাদের দাবি ছিল সমস্ত ওষুধ, জীবনদায়ী ওষুধ থেকে জিএসটি তুলে নিতে হবে, জিএসটি 0% করতে হবে। এই দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি, করে আসছি। কিন্তু এই যে 36টি যে থেকে কাস্টম ডিউটি সম্ভবত তুলে নেওয়া হয়েছে, কোন 36টা ওষুধ? মূলত দুরারোগ্য কিছু ক্যান্সার এবং কিছু রেয়ার ডিজিজ, অর্থাৎ বিরল রোগ। বিরল রোগ হয় খুব দু চারজন মানুষের, সরকার চাইলেই তাদের ওষুধগুলি বিনামূল্যে সরবরাহ করতে পারত। এই যে কাস্টম ডিউটি তুলে নিল, এতে কার কী লাভ হবে আমরা জানি না, কিন্তু সাধারণ মানুষের যে জীবনদায়ী সমস্যাগুলো হয় সেই ওষুধগুলির উপরে চড়া হারে জিএসটি রয়ে গেল। ফলে এটা জনমুখী কোনো সিদ্ধান্ত বলে আমরা মনে করছি না।
কোথাও গিয়ে একদমই দৈনন্দিন জীবনে যে জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে আমরা যদি গ্যাসের ওষুধও বলি, মানে দিন দিন এসবের দাম, মানে এই ওষুধগুলোর দাম বেড়েই চলেছে। সেক্ষেত্রে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত বলে
আমাদের ওষুধ নীতি আমরা বারবার বলেছি যে বর্তমান সরকার, এর আগে যে সিস্টেম ছিল ওষুধের দাম নির্ধারণ হতো, ওষুধ তৈরির খরচ কত হতো তার উপরে একটা মার্জিন ঠিক করে দিত সরকার, ম্যাক্সিমাম এই মার্জিন, তার উপরে আগে ভ্যাট ছিল, জিএসটির আগে ভ্যাট যোগ করে হচ্ছে যে সেটা রিটেলারের মার্জিন কত থাকবে সবটা করে একটা দাম নির্ধারণ হতো। এখন এই বর্তমান সরকার সেটা পরিবর্তন করে দিয়েছে, বলে দিয়েছে বাজারে কোনো একটা ওষুধের সবচেয়ে দামি ব্র্যান্ড যেটা, সেই ব্র্যান্ড যে দামে বিক্রি করে তার যে মার্কেট শেয়ার, তার উপরে নির্ভর করবে হচ্ছে যে এই দাম। অর্থাৎ পুরো দামের যে নিয়ন্ত্রণ, উৎপাদন খরচের উপরে ভিত্তি করে যে ক্যালকুলেশন হতো সেটাকে বন্ধ করে দিয়ে বাজার ভিত্তিক ওষুধের দাম নিয়ন্ত্রণ করে দিয়েছে, মানে ডিরেগুলেশন অর্থাৎ বিনিয়ন্ত্রণ করে দিয়েছে। সরকারের হাতে নেই, রাখেনি, বাজারের হাতে। বাজার যদি মনে করে যে ওষুধ বিক্রি করে আমি 500% লাভ করব, করতে পারে, সরকারের এক্ষেত্রে কোনো নিয়ন্ত্রণ থাকবে না, এইরকম একটা নীতি নিয়েছে। ফলে সাধারণ মানুষ ওষুধ যার হচ্ছে যে ওষুধ কিনতে কিনতে তাদের প্রাণ ওষ্ঠাগত, গরিব মানুষ যাদের হচ্ছে যারা রাজ্য সরকারের কর্মী ডিএ পাচ্ছে না, পেনশন পাচ্ছে না, স্বল্প সঞ্চয়ে সরকার সুদ কমিয়ে দিয়েছে, যারা সিনিয়র সিটিজেন তাদের আয় কমে গেছে, তাদের স্বল্প সঞ্চয়ে সুদ কমিয়ে দিয়েছে, জিপিএফ পিপিএফ থেকে শুরু করে ওই এমআইএস যা যা প্রকল্প আছে, কিষাণ বিকাশ ইত্যাদি সমস্ততে সুদ কমিয়ে দিয়েছে। তারা রীতিমতো ওষুধ কিনতে কিনতে তাদের প্রাণ ওষ্ঠাগত। অনেকের আছে মাসের খরচ যা রোজগার তার অর্ধেকের বেশি চলে যায় ওষুধ কিনতে। ফলে হচ্ছে যে সরকারের যে ওষুধ নীতি সেটা জনবিরোধী ওষুধ নীতি। এটাতে এই বাজেটে এই 36টা ওষুধের হচ্ছে কাস্টম ডিউটি তুলে নিয়ে সরকার একটা চমক দেওয়ার চেষ্টা করেছে, চমক ছাড়া কিছুই নয়। আসলে সরকার হচ্ছে যার ওষুধ ফার্মা হাউস এ হচ্ছে যে তাদের পক্ষে হচ্ছে যে নীতি নিচ্ছে, মানুষের পক্ষে নয়।
আচ্ছা, এই বাজেটে মেডিকেল সিট বাড়ানোর কথা উল্লেখ করা হয়েছে।
মেডিকেল সিট 10,000 যে সিট বাড়াবে বলেছে, কিন্তু সেই 10,000 সিট কোথায় বাড়াবে? প্রাইভেট মেডিকেল কলেজে না সরকারি মেডিকেল কলেজে বলা নেই। প্রাইভেট মেডিকেল কলেজে যদি বাড়ায় লাভ কার? প্রাইভেট মেডিকেল কলেজের যে মালিকরা আছে তাদের লাভ, মোটা টাকা ক্যাপিটেশন ফি নেবে। আর সরকারি মেডিকেল কলেজে এর মধ্যে যদি একটা ছোট অংশ বাড়েও, সরকারি মেডিকেল কলেজে সিট বাড়ালে তার যা পরিকাঠামো, সেই পরিকাঠামো বাড়ানোর অ্যালোকেশন কোথায়? 500 কোটি না কত টাকা দিয়েছে, সেটা হচ্ছে যে কিছুই নয়, যৎসামান্য। সিট বাড়াতে গেলে ছাত্র পড়বেন, স্নাতক মানে এমবিবিএস পড়বে বা এমডিএমএস পড়বে, তার জন্য যে পরিকাঠামো লাগে, পরিকাঠামোই তো নেই আমাদের সরকারি গুলো কলেজগুলোতে। আমাদের রাজ্যে কি হয়েছে, সাব ডিভিশন হাসপাতাল ছিল, সাইনবোর্ডটা নামিয়ে দিয়ে মেডিকেল কলেজ লিখে দিয়েছে, তাতে কি আর পরিকাঠামো হয়ে গেল? ফলে পরিকাঠামোতে যদি কেন্দ্রীয় সরকার বরাদ্দ না করে, এই সিট বাড়ানো ইত্যাদি, বুঝবেন যে এগুলো ব্যবসা করবার জন্য বাড়িয়েছে।
স্যার, বাংলায় আরজিকর কাণ্ডের পর আমরা দেখলাম যে স্বাস্থ্যের যে ভঙ্গুর চিত্র সেটা সামনে চলে আসে। তো একদম সাম্প্রতিককালে আমরা স্যালাইন কাণ্ড যে দেখলাম, তো স্যালাইনে যদি ফাঙ্গাস পাওয়া যায় এবং তাহলে এগুলো তো সরকারের দেখার বিষয়, কোন কোম্পানি স্যালাইন দিচ্ছে বা ওষুধ দিচ্ছে সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, ঠিকঠাকভাবে সেটা তৈরি হচ্ছে কিনা। মানুষ কোথায় যাবে? মানুষ তো আর সেইগুলো তারা বিবেচনা করে দেখতে যাবে না, এবং সাধারণ মানুষ তো সেগুলো বোঝেও না।
সেটাই তো কথা যে সাধারণ মানুষ সরকারকে চোখ বুজে ভরসা করবে, এটাই আমরা জানতাম। আমরা ছোট থেকে বড় হয়েছি, ছোটবেলায় আমাদের বাবা মাদের চিন্তা করতে হয়নি যে হচ্ছে যে ছেলে বাচ্চা অসুস্থ হলে কোথায় নিয়ে যাব। সরকারি হাসপাতাল ছিল, এটাই একমাত্র অপশান ছিল। সরকারি স্কুল ছিল, সেখানেই পড়াশোনা করাবো, আমরা তাই করেছি। অসুস্থ হলে বাবা মা নিয়ে গেছে সরকারি হাসপাতালে, আর এছাড়া হচ্ছে যে পড়াশোনা করিয়েছে হচ্ছে সরকারি স্কুলে। ফলে যেটা হচ্ছে এখন সরকার কি করছে, তারা রোল রিভার্সাল করে নিয়েছে, কি কেন্দ্রের সরকার কি রাজ্য সরকার, যেটা তাদের করার কথা নয় সেইগুলো করছে। একটা সরকার রাম মন্দির করছে তো আরেকটা সরকার জগন্নাথ মন্দির করছে, একটা সরকার কুম্ভ মেলা নিয়ে মেতে আছে তো আরেকটা সরকার গঙ্গাসাগর মেলা নিয়ে মেতে আছে। আর স্বাস্থ্য শিক্ষা এগুলোকে আপনাকে প্রাইভেট থেকে কিনে নিতে হবে, পুরো প্রাইভেটাইজ করে ফেলতে চাইছে। সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে মানুষের যাতে আস্থা না থাকে তার জন্য হচ্ছে যে এই যে জাল ওষুধের কারবার থেকে শুরু করে দালাল চক্র সমস্ত কিছু, একাধিকবার আমরা বলেছি যে জাল ওষুধের কারবার রমরমিয়ে চালাচ্ছে যারা হচ্ছে যে এই সন্দীপ ঘোষের সাঙাত বাহিনী, আরও যারা মেডিকেল হেলথে যারা সিন্ডিকেট চালাচ্ছে তারা। কিন্তু আমাদের কথায় কর্ণপাত করা হয়নি। আজকে একজন প্রসূতি এবং একজন মায়ের বিনিময়, প্রাণের বিনিময়, আমরা ওই জন্য সাধারণ মানুষকে বলছি, প্রশ্ন আপনারা তুলুন। এই যে মামনি রুইদাস এবং তার সদ্যজাত শিশু, তারা কোনো রাজনৈতিক দলে বিলং করতেন না, তারা না শাসক দলে ছিলেন না বিরোধী দলে ছিলেন, সাধারণ মানুষ।
কিন্তু প্রাণ দিতে হলো। এই জন্য বলছি, যে সাধারণ মানুষ এখনও চুপ করে আছেন এইসব অনাচার দেখে, তাকে সরব হতে হবে, কারণ নেক্সট প্রাণ যে আপনার যে প্রিয়জনে যাবে না হচ্ছে যে তার কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা সুবর্ণবাবু, আপনারা বারবার বলেছেন যে আরজিকর কাণ্ড শুধু একটি ধর্ষণ ও খুনের ঘটনা নয়, স্বাস্থ্য ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি সেটাও কিন্তু এর সঙ্গে জড়িত। তো সুবিচারের দাবি চাইতে গেলে বারবার রাজনীতি করা হচ্ছে এটা বলা হয়েছে। এখন নির্যাতিতার বাবা মা তাদেরকেও বলা হচ্ছে তারা নাকি রাজনীতি করছেন, যে কুৎসিত ভাষায় আক্রমণ তৃণমূল নেতারা করছেন, এটাকে কিভাবে দেখেন?
রাজনীতি করা কোনো অপরাধ তো নয়ই, আমি তো বলবো প্রতিটা মানুষের রাজনীতি করা উচিত, কারণ রাজনীতি আমাদের জীবন নির্ধারণ করে দেয়। সকালে উঠে আমি যে ব্রাশ করবো সেই ব্রাশের দাম কত হবে থেকে রাতে আমি কোন বিছানায় শোবো, নরম বিছানায় এসি ঘরে শোবো নাকি হচ্ছে ফুটপাতে শোবো, নাকি হচ্ছে যে আমার কি বলে একটা ছোট্ট একটা মানে 10 বাই 10 ফুটে 40 জন গাদাগাদি করে শোবো, সেটা ঠিক করে দেয় রাজনীতি। ফলে রাজনীতি করা কোনো অপরাধ নয়, রাজনীতি করবে প্রতিটা মানুষ, কারণ এটা অধিকার, রাজনীতি করতে হবে।
অধিকার ছিনিয়ে নেওয়াই,
কিন্তু যেটা অপরাধ, যে দুর্নীতি, হাত পেতে টাকা নেওয়া রাজনীতির নামে, ধর্মের নামে রাজনীতি করা, সেগুলো যারা করছেন, যাদেরকে আমরা টিভিতে কাউকে স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ খেতে দেখেছি, কাউকে তোয়ালে মুড়িয়ে ঘুষ খেতে দেখেছি, কাউকে লুঙ্গি পরে ঘুষ খেতে দেখেছি, তারা এখন কথা বলছেন বড় বড় কথা, এই নির্যাতিতার মা বাবার নামে খারাপ খারাপ কথা বলছেন। এই যে এক রাজ্যের প্রাক্তন মন্ত্রী জেল খেটে এসছেন, প্যানিক অ্যাটাক হতো মাঝে মাঝেই, তিনি বলছেন টাকা নিয়ে। মনে আচ্ছা আমার মনে পড়ছে বর্ধমানের যে হচ্ছে যে মহিলা, ওই যে পিয়ালি নাম ছিল, তার মৃত্যু টাকা দিয়ে সাল্টে, ভেবেছেন সে টাকা নিয়ে দিয়ে সবই টাকা দিয়ে সবই সাল্টে নেওয়া যায়, কিন্তু সব মানুষের মেরুদণ্ড যে টাকা দিয়ে কেনা যায় না, এই ধারণাটাই ওনার নেই।
টাকা দিয়ে সব ঢাকা।
ওনারা বেআইনি টাকা রোজগার করে করে টাকা দিয়ে সমস্ত ভেবে নিয়েছেন সব কিছুই ক্রয়যোগ্য, কিন্তু টাকা দিয়ে যে সব মানুষের আত্মসম্মান কেনা যায় না, এই ধারণাটা, এটা যখন দেখছেন তখন ওনারা মেনে নিতে পারছেন না, এটা সমস্যা ওনাদের।